যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। আজকের ভিডিওটি সেই সমস্ত বাগান এবং কৃষক বন্ধুদের জন্য, যে সমস্ত বন্ধুরা চাইছেন সময় কম, পরিশ্রম কম, খরচ কম হবে এবং দ্বিগুণ ফসল ঘরে তুলতে পারবেন। শুধু ভিডিওটি একটু মন দিয়ে দেখুন, স্কিপ করে চলে যাবেন না। অনুরোধ করব, আপনি ছাদ বাগানি বা কৃষক নাও হয়ে থাকেন, ভিডিওটি দেখে নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করে দেবেন। কেন করবেন? নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পরিষ্কার হবে সবার কাছে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে স্বাগত জানাই। শখের ছাদ বাগান বা কৃষি ফসল, ফুল, ফল, শাক সবজি, ধান, গম প্রভৃতি এই জিনিসগুলি তৈরি করতে দিন দিন খরচ বাড়ছে, ফসল কম হচ্ছে, রাসায়নিক সার কীটনাশকের বৃদ্ধি পাচ্ছে। তার ফলে মানব জাতির ক্ষতি বেড়েই চলেছে। আমাদের জীবনে বিভিন্ন রোগের আক্রমণ বাড়ছে নিঃশব্দে। পৃথিবীতে জমির সংখ্যা কমছে, জনসংখ্যা বাড়ছে, খাদ্য সংকট একদিন আরও বাড়বে। তখন রাসায়নিক সার অতিরিক্ত প্রয়োগ করেও ফলন বাড়ানো সম্ভব হবে না। এর জন্য দেশের সরকার ভাবছে, কৃষি বিজ্ঞানীরা নতুন নতুন এমন কিছু জিনিস তৈরি করে চলেছেন যা আমরা যদি এখন থেকে সচেতন না হই, আমাদের বিপদ আমরাই। যাক সেসব কথা, অত ভাবার সময় আমাদের নেই। কাজের লোক আসেনে, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, বাজার যেতে হবে, ছেলেকে স্কুলে ছাড়তে হবে, রান্না বান্না, অফিস, বকবকানি বন্ধ করে আসল কথাটা বলুন। কিভাবে খরচ কমে, সময় কমে আমরা বাগান করতে পারি? খরচ কম, সময় কম, রাসায়নিক সার কীটনাশক কম, বিষমুক্ত ফসল দ্বিগুণ। আজ আমি এমন এক উপায় বলবো যা প্রয়োগ করে 40% রাসায়নিক সার কীটনাশক এবং জল কম লাগবে, অথচ ছাদ বাগান এবং কৃষি জমির যে কোনো ফসল দ্বিগুণ ফলন সম্ভব। প্রথমে একটা কথা বলি সবার জন্য, আমরা যে সার মাটিতে ব্যবহার করি সেই সারটি কি সম্পূর্ণ গাছ গ্রহণ করতে পারে? এক কথায় না। 40% সার মাটির ওপরে থেকে যায়, কাজে লাগে না। দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে মাটির উর্বরতা হ্রাস পাবে, তখন আরও বেশি সার দিয়েও ফলন পাওয়া যাবে না। আচ্ছা, ছাদ বাগান বন্ধুদের এটা জানা আছে, টবের গাছে ওপরের দিকে শিকড়গুলি চলে আসে কেন? কারণ শিকড়গুলি খাদ্যের সন্ধান পায়, চারিদিক বন্ধ, সেই কারণে। আর জমিতে নিচে মাটি, শিকড় ওপরে উঠে আসে না, যতটা সম্ভব নিচের দিকে চলে যায়, ওপরের সারটি নষ্ট হয়, মাটি খারাপ করে থাকে। এর ফলে 40% জমিতে সার কাজ হয় না, খরচ বাড়ে।
আমাদের ছাদ বাগানে বা কৃষি ফসলে রোগ এবং পোকায় গাছের ক্ষতি করে ফসল নষ্ট হয়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছ মারা যায় অনেক সময়। তার জন্য আমরা সেই ফসলকে বাঁচানোর জন্য, অধিক ফসল ফলনের জন্য আমরা ছত্রাকনাশক, কীটনাশক বারবার দিতে হয় আমাদের। তার জন্য খরচ বেশি হয়ে থাকে। আর বেশি বেশি কীটনাশক দিয়ে যে ফসলটা আমরা পেলাম, সেই ফসলে যেমন ফুল, ফল, শাক সবজি, ধান, গম, ভুট্টা এগুলি বেশি বিষাক্ত হলো, তা আমরা প্রতিদিন খাচ্ছি। তাহলে দুই দিক থেকে ক্ষতি, এক খরচ বেশি এবং জেনে বুঝে বিষপান করেই আমরা চলেছি। টবের গাছে জল দেওয়া বা কৃষি ফসলে গরমের সময় বারবার জল দেওয়া, ছাদ বাগানে পরিশ্রম, কৃষি জমিতে খরচ বাড়ে। কি কথাগুলি ঠিক বললাম তো? দেখুন বন্ধুরা, প্রথমেই বলেছি যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে কিন্তু পায়। আমি একজন বাগানি এবং কৃষক, যেমন আমার বাগান আছে তেমনই জমিও আছে। আমি চাষ করতে যেয়ে কিছু বুঝেছি, তার জন্যই খুঁজতে খুঁজতে পেয়েছি, কিনে এনেছি, বাগান এবং মাঠ ফসলে প্রয়োগ করেছি, উপকার পেয়েছি, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম মাত্র। সত্য মিথ্যা ব্যবহার করে দেখুন। আর তার আগে প্রতি ব্লকে কৃষি অধিকর্তা আছেন, তাদের সঙ্গে আলোচনা করুন যে এই জিনিসটি কি, কিভাবে কাজ করে। সত্যিই কি আমরা এটি ব্যবহার করে উপকার পেতে পারি আমাদের ফসলে? এবার আপনাদের দেখাই এই একটি এমন শক্তিশালী তরল যা তিনটি দিক থেকে কাজ করে। ব্যবহার, প্রয়োগ পদ্ধতি। আপনি জমিতে বা বাগান বা ছাদ বাগানে টবের গাছে সার প্রয়োগ করবেন। এই যে দেখছেন, আমি সার নিয়ে নিচ্ছি একটি পাত্রে। আপনারা যখনই আপনার প্রয়োজনে যে কোনো সার প্রয়োজন মতন গাছে দেবেন, তখন এই সারের সহিত এই তরলটি মিশিয়ে দিন। একটু ভালো করে সময় নিয়ে মেশান। তারপর আপনারা যেমনভাবে প্রয়োগ করেন সেভাবেই করুন। এই তরল উপাদানটি সারটিকে মাটির নিচে নিয়ে চলে যাবে, মাটির ওপর থেকে নিচ পর্যন্ত একটা লেয়ার তৈরি করবে এবং জল ধারণ ক্ষমতা বাড়াবে, আর্দ্রতা বেশি সময় ধরে ধরে রাখবে। এর ফলে মাটিতে দেয়া সম্পূর্ণ সারটি নষ্ট হবে না, ওপরে পড়ে থাকবে না, গাছগুলিকে খাওয়ার উপযুক্ত ব্যবস্থা করে দেবে এই তরলটি। আপনি ধরুন একটি জমিতে 100 কেজি এনপিকে ইফকো সার দিচ্ছিলেন, মাটির ওপরে পড়ে থাকছিল 40% সার। সেই সারটি কম দিন, একই ফসল ফলবে আপনার জমিতে। এই তরল উপাদানটি সেই কাজটি সম্পূর্ণ করে দেবে একই ছাদ বাগানের ক্ষেত্রেও।
গাছের পাতা কুটে পাতা ফল খেয়ে নিচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ডাল শুকিয়ে যাচ্ছে, সাদামাছি, মাকড়, জাপ পোকা, মাকড়সা, শোষক, ল্যাদা, মাছি পোকা, জৈব কীটনাশকে কাজ হচ্ছে না। রাসায়নিক কীটনাশক বারবার দিয়েও সফল হতে পারছেন না। আপনি যে কীটনাশক যে পোকামাকড়ের জন্য দিচ্ছেন তার সঙ্গে প্রতি লিটার জলে 1 ml মিশিয়ে দিন। একবার দিন দেখুন, যে কীটনাশকটি 3-4 বার দিয়ে 80% কাজ পাচ্ছিলেন, এটি মিশিয়ে দিলে একবারই গাছের পোকা খতম হবে। এই তরল কিভাবে কাজ করে? গাছের পাতার নিচে, শাখা কাণ্ডর নিচে পোকা তার সন্তানদের বাঁচিয়ে রাখার জন্য লুকিয়ে রাখে। আমরা যখন গাছে স্প্রে করি তখন সমস্ত গাছের পাতা কাণ্ডতে ওষুধটি পৌঁছায় না, তার ফলে সম্পূর্ণ কাজ আমরা পাই না। পোকা কিন্তু মরলেও তার সন্তানরা বেঁচে থাকে, ক্ষতি করেই যায়। তাই বারবার কীটনাশক প্রয়োগ করতে হয় আমাদের। এই তরল মিশিয়ে দিলে গাছের পাতায় সরু সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, যাকে বলে স্টোমাটা। খালি চোখে এটা দেখা যায় না। এই ছিদ্র দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজেই চলে যায় ওষুধটি। এবং এটি পেট্রোলের মতন, যা এক জায়গায় পড়লে তা দ্রুত ছড়িয়ে পড়ে আর কি করে গাছের পাতার মধ্যে আর্দ্রতা ধরে রাখে। তাহলে এটি ব্যবহার করে একদিকে খরচ কমলো আর অন্যদিকে রাসায়নিকের প্রভাব কম হলো। যে কোনো ফসলে পরিবেশ কিছুটা হলেও তো স্বচ্ছ হলো। টবের মাটিতে জল দিচ্ছেন, সূর্যের তাপ, সকাল বিকাল জল দিতে পারছেন না। সবজি ক্ষেত্রে আজ জল দিচ্ছেন, দুদিনের মধ্যে শুকিয়ে যাচ্ছে মাটি। এই তরলটি জলের সঙ্গে মিশিয়ে জলটা দিন, দেখবেন যেখানে আপনাকে টবে প্রতিদিন জল দিতে হচ্ছিল 5-7 দিন জল দিতে হবে না। কৃষি জমির ক্ষেত্রে 3 বার দিচ্ছিলেন, দুবার দিলেই হবে। তাহলে এখানেও খরচ কমলো, পরিশ্রম কম হলো। পরিমাণটা কতটা প্রতি লিটার জলে টবে দেওয়ার জন্য 4 ফোঁটা মিশিয়ে একটি টবে দিন। আর পাশাপাশি একই টবে প্লেন যেমন জল দেন দিন, প্রমাণ পাবেন নিজে চোখে দেখে। একটা কথা বলি, যে সমস্ত কৃষক বন্ধুরা এই সারটি দেবেন, কি প্রথমেই এক ধাক্কায় 40% কম করবেন? মনটা তো মানবে না আপনাদের। ঠিক আপনাদের মতো আমারও হয়েছিল, তার জন্য আমি ধাপে ধাপে কমিয়ে এনেছি। প্রথমে 10% সার কম, পরের চাষে আরও 10% কম, মানে 20% কম হলো। এইভাবে আপনাদের ঘরে দিয়ে প্রমাণ নিতে হবে। আর জৈব সার জমিতে প্রয়োগ করে বছরে একবার অন্তত মাটির উর্বরতা বজায় রাখুন। এখন যে জমিতে 3 বস্তা ইফকো দিতাম, 2 বস্তাতেই আরও বেশি কাজ পাচ্ছি। ফসল ভালো হচ্ছে, রোগ এবং পোকা অনেক কম। এই অ্যাক্টিভ 80 গোল্ড এর মধ্যে কি কি উপাদান আছে, কোথায় পাবেন, কত দাম, তা আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। তবুও ডেসক্রিপশন বক্সে লিখে দিলাম ফোন নম্বর, প্রয়োজনে কল করে নেবেন। তো বন্ধুরা, খরচ কমে, পরিশ্রম কম, মাটির উর্বরতা, রাসায়নিকের প্রভাব কমানো, এটা আমাদের প্রথম এবং প্রধান কাজ। আসুন বন্ধুরা, সকলে একসাথে করি কাজ। সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।